শেপ গুলা শুধু শেপ গুলা দেখুন, অনেক সুন্দর সুন্দর শেপ আছে এগুলোর ভিতরে। এটা সিট কাভারও ভাঙবে না, দেখেন সিট কাভারটা দেখাই, সিট কাভারটাও ভাঙবে।
হুম ওকে। আচ্ছা, দারুণ দারুণ শেপের।
মিরর জি, এগুলা হচ্ছে আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
কাস্টমাইজের ক্ষেত্রে আমাদের একটি চার্জও বেশি লাগবে না, আপনার যে কোনো সাইজ অনুযায়ী আপনার চাইলে আমরা ডিজাইনে তৈরি করে দিতে পারবো এবং এটাতে তিনটি কালার হয়ে থাকে। আর শাওয়ার প্যানেল গুলা, এই এই প্যানেল গুলা অনেকেই কাস্টমার আমাদের চিন্তিত থাকে, টেনশনে থাকে যেগুলো পানির দাগ পড়ে, স্কেচ পড়ে, আয়রন জমে।
আচ্ছা
আসলে আমরা এটা বলবো এইটা আয়রন জমার কোনো চান্স নাই। কারণ হচ্ছে একটাই যে এটাতে দেখেন, এটা আয়রন জমলে আমরা আপনি শুধু এরকম করবেন, এগুলো রাবার ডিস্ক, এটা এরকম করলে আয়রনটা চলে যাবে, স্কেচ পড়বে না এবং আরামদায়ক মুরব্বীদের জন্য খুবই হাতল সিস্টেম, মুরব্বীদের জন্য আপনি খুবই সুন্দর একটি কমফোর্ট ফিল করবেন এটাতে বসলে।
হুম আচ্ছা, হাতল। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
ভাই দারুণ দারুণ। আপনার এখানে কমোড গুলো দেখতে পাচ্ছি, সাথে সাথে কিন্তু বেসিন গুলো দেখতে পাচ্ছি, একদম লাক্সারি আইটেম।
লাক্সারি আইটেম জি, আমাদের এখানে আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, যেমন একুরা সিরামিক্স, এবং আমাদের এখানে জার্মানি ইডু জার্মানি আছে, গ্রাবানা চায়না আছে, ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, অনেকগুলো কমোড পাবেন আমাদের এখানে, ইউজ কালেকশন আছে।
আচ্ছা হুম
আমি প্রথমে শুরু করবো আমাদের গ্রাবানা দিয়ে।
আচ্ছা, টর্নেডো জেট ফ্লাশ তো প্রত্যেকটার সাথে থাকবে।
জি, টর্নেডো জেড প্লাস সবগুলোর সাথে মিক্স আছে, এগুলো পার্সিং ওয়ারেন্টি আছে টেন ইয়ার্স। আমাদের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের হোম ডেলিভারি একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায়। এটা সিট কাভারও ভাঙবে না, দেখেন সিট কাভারটা দেখাই, সিট কাভারটাও ভাঙবে না এটা, না না ভাঙবে না, এটা হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিকে কাজ করবে, কিন্তু এটা সিট কাভার কখনো পরে ভাঙবে না।
ওকে আচ্ছা, দারুণ ভাই, এত জোরে বাইরে ভাঙতেছে না। আচ্ছা, এগুলো জানার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, এটা অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেস হচ্ছে Uttara ঢাকা বারোশো তিরিশ Sonargaon Janapath, house number eight, sector বারো।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। Uttara যে কোনো জোনে এসে যদি আমাদের শোরুম ভিজিট করতে চান তাহলে আমাদের সাথে কল দিয়ে নক দিয়ে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, আজকে কোন কমোডটা দিয়ে শুরু করবো?
জি, আমাদের কম সর্বনিম্ন দিয়ে শুরু করেন তাহলে আমাদের জেড প্লাস বিগ সাইজ।
ফার্স্টেই সর্বনিম্ন দিয়ে শুরু করি নাকি? আচ্ছা,
জি, এটা বিগ সাইজের ভিতর আপনার Z plus hydraulic seat কভার এবং টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে হচ্ছে পার্সিং এ।
ফ্যারির মধ্যে। আচ্ছা
জি, এটা পার্সিং এ টেন ইয়ার্স ওয়ারেন্টি এবং ভিতরে পার্টস গুলাও দেখান আমাদের এখানে সাইফন সেট বলকক খুবই, এটা হচ্ছে এইট লিটার মানে আট লিটার।
ওকে, দারুণ একটা কত লিটারের এটা? আচ্ছা হুম
তারপরে আপনার আমাদের একটা প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো থেকে শুরু হবে আজকের ভিডিও।
জি, ষোলো থেকে শুরু। আমাদের এখানে দেশীয় মডেল আছে যেগুলো হচ্ছে আপনার আট হাজার তিনশো টাকায়ও জেড প্লাস আছে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই আরেকটি মডেল দেখেন, এটা স্মল সাইজের ভিতর জেড প্লাস, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা একুরা সিরামিক্স।
আচ্ছা আচ্ছা, এই কুড়ার মধ্যে নিতে পারেন, অনেক সুন্দর একটা সিরামিক।
জি, হাইড্রোলিক সিট কভার এবং জেড প্লাস টর্নেডো প্লাস।
আচ্ছা আচ্ছা, এই কুড়ার মধ্যে আরেকটা।
জি, একুরার ভিতরে এই আরেকটি মডেল আছে দেখেন, এগুলা আপনার জেড প্লাস এবং হাইড্রোলিক সিট কভার সব প্রত্যেকটা, না না এটা জাপানিজ, আমাদের একুরা ব্র্যান্ডের গুলো হচ্ছে জাপানিজ, আর যা দেখছেন সবগুলো হচ্ছে চাইনিজ।
হুম এগুলো তো প্রত্যেকটা চাইনিজ নাকি? জাপানিজ। ওকে, একুরা নেবেন।
এগুলো এক একটা এক এক ব্র্যান্ডের নামে আনে তো, সেজন্য আমরা ওই ওইভাবে আর ই করি না।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে দেখেন ইডো জার্মানি যেগুলা, এগুলা প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতর, বাংলাদেশের যে কোনো স্থানে বলবেন আমরা পৌঁছাইয়া দিব, একটি টাকাও আপনার অগ্রিম দিতে হবে না।
ওকে, ভালো একটু শেপ গুলো দেখেন যে কি সুন্দর।
জি জি, শেপ গুলা শুধু শেপ গুলা দেখুন, অনেক সুন্দর সুন্দর শেপ আছে এগুলার ভিতরে।
হুম
এগুলোর প্রাইস আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে মাত্র তিরিশ হাজার টাকা পর্যন্ত, এর ভিতরেই।
তিরিশ হাজার পর্যন্ত আছে।
জি, তারপরে আমাদের এখানে আরো কিছু কমোড কালেকশন দেখাবো আপনাদেরকে আমাদের এই এই ফ্লোরটাতে, এই পাশে।
আচ্ছা, বিশাল একটা শোরুম কিন্তু এটা। হুম।
যেমন এখানে ডিম শেপের যে কমোড গুলা, জি, ডিম শেপের ভিতরে জেট প্লাস এবং hydraulic seat cover, colour guarantee আছে, পার্সিং ওয়ারেন্টি আছে টেন ইয়ার্স।
আচ্ছা, ডিম শেপে যারা যাচ্ছিলেন, আচ্ছা মাত্র একুশ হাজার পাঁচশো।
আমাদের এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
পানি ছিটবে না তো ভাই এটাতে?
না না, এটা পানি ছিটবে না। তারপরে এখানে আরামদায়ক মুরব্বীদের জন্য খুবই হাতল সিস্টেম, মুরব্বীদের জন্য আপনি খুবই সুন্দর একটি কমফোর্ট ফিল করবেন এটাতে বসলে।
আচ্ছা, হাতল। আচ্ছা, হুম,
এটার প্রাইস আমাদের মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার পেয়ে যাবেন।
জি, মাত্র তিরিশ হাজার। ব্ল্যাক কালারের ভিতরে ডিম শেপ দেখান।
ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক লাভারদের জন্য এটা।
জি, একদম ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এই কমোডটি।
হুম। আচ্ছা, পথটা কিন্তু এরকম অটোমেটিকলি হবে।
জি, এগুলো হচ্ছে পেরি থাইল্যান্ডের মাল।
আচ্ছা,
তারপর গোল্ডেন শেপের ভিতরে আরেকটি কালার আছে, এগুলো হিউজ কালেকশন আছে আমাদের এখানে, দেখান দর্শক বন্ধুদেরকে।
ওয়াও। আচ্ছা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে যারা যাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
জি, ওয়াল হ্যাং থেকে শুরু করে আমাদের এখানে এই যে ম্যাটের অনেকগুলো মডেল আছে, ম্যাট কালেকশন যেগুলা, ম্যাটের ভিতর হচ্ছে হোয়াইট কালার বডি, এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস আমরা দিব এবং সার্ভিস ওয়ারেন্টি টেন ইয়ার্স থাকবে এটাতে।
আচ্ছা, ম্যাটের অনেকগুলো আছে। হুম। আচ্ছা আচ্ছা,
আপনার যেই কোনো সমস্যা হবে আমাদেরকে শুধু নক দিলে হবে যে আমাদের এই কমোডটা এই সমস্যা হচ্ছে, আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদের কমোডটা দেখে শুনে বুঝে আসবে, যে একটা বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে যদি কোনো সমস্যা হয়।
বাসায় যেয়ে দেখে আসবে। আচ্ছা, ভালো একটা সার্ভিস কিন্তু আছে।
জি, আমাদের এখানে অনেকগুলো রিম শেপের আরো কমোড আছে, দেখান দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা,
এই কালারটা খুবই খুবই চমৎকার একটি কালার, দেখান দর্শক বন্ধুদেরকে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটি মডেল, লাক্সারিয়াস, একদম লাক্সারিয়াস।
দারুণ একটা কালার, এই লাক্সারিয়াস একটা ইয়া।
এটা বাইরের দেশের মানুষ বেশি ইউজ করে এই কালারটা।
আচ্ছা, হুম, দারুণ।
তারপরে ব্ল্যাক বোর্ডের ভিতর দেখান এই আর একটি মডেল।
আচ্ছা, গ্রাবানা চায়না।
তারপরে আমাদের এখানে দেখান দর্শক বন্ধুদেরকে অ্যাক্সেসরিজ যে আইটেম গুলা, ভিআইপি মানে ভিআইপি অ্যাক্সেসরিজ, রাজকীয় এগুলাকে বলে, এগুলা পাঁচ পিসে একটা সেট হয়।
আচ্ছা, হুম, পাঁচ পিস একটা সেট,
জি, এই সেটটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা।
কয়েকটা কালারে। আচ্ছা,
আর ভিডিও দেখে যদি আমাদের নক দেন ইনশাল্লাহ আমরা সেখান থেকে আরো কিছু ডিসকাউন্ট করে দিব, এটা শুধু ভিডিও কাস্টমারের জন্য। জি জি, তারপরে এই পাশে দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকা সেট, এটা আবার ছয় পিসের সেট।
ওকে, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট নেন। আট হাজার পাঁচশো, ছয় পিস।
জি, এটা ছয় পিসের সেট, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানে কালার আছে, পাঁচটা কালার আছে, যেমন golden colour, rose golden colour, black colour, C P colour, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো। হুম, ওকে। আচ্ছা, আপনার পছন্দের কালারটি নিতে পারেন আপনি।
তারপর জি, পছন্দের কালারটি যেটা হবে আপনি শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে নতুন করে ছবি দিয়ে দিব প্রত্যেকটা ইর আর কি সাইজে সাইজে যেটা।
আচ্ছা, হুম, আচ্ছা, এক ঝলকে আবার একটু এই ডিম শেপের ইয়াগুলো দেখা দেয়, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন ভাই, স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন, কিন্তু বাজারের সর্বশ্রেষ্ঠ প্রাইসটি কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি, তারপরে জি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আপনাদের আপনাদের দেখাবো আমি আমাদের মিরর গুলা, যে মিরর হচ্ছে এলইডি মিরর।
আচ্ছা, দারুণ শেপের।
জি, এগুলা হচ্ছে আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
কাস্টমাইজের ক্ষেত্রে আমাদের একটি চার্জও বেশি লাগবে না, আপনার যে কোনো সাইজ অনুযায়ী আপনার চাইলে আমরা ডিজাইনে তৈরি করে দিতে পারবো। এবং এটাতে তিনটি কালার হয়ে থাকে, যেমন যে যেমন গোল্ডেন কালার, আপনার ওরাম কালার, তারপর হোয়াইট কালার, ব্লু কালার, এরকম কালার হয়ে থাকে, তিন চারটা কালার হয়ে থাকে আমাদের এলইডি মিরর গুলোতে।
আচ্ছা, তিনটা কালারও কিন্তু পেয়ে যাবেন। হুম, আচ্ছা, ওকে,
আরো কিছু মিররের কালেকশন আছে যা আমরা এখানে দেখাতে পারি নাই, তবে আমাদের নক দিলে আমরা ইনশাল্লাহ সবগুলো দেখিয়ে দিব।
আচ্ছা,
এরপরে দেখাবো আমাদের দর্শক বন্ধুদেরকে যেটা সবচেয়ে আকর্ষণীয় শাওয়ার প্যানেল গুলা, এই এই প্যানেল গুলা অনেকেই কাস্টমার আমাদের চিন্তিত থাকে, টেনশনে থাকে যেগুলো পানির দাগ পড়ে, স্কেচ পড়ে, আয়রন জমে।
আচ্ছা,
আসলে আমরা এটা বলবো এইটা আয়রন জমার কোনো চান্স নাই। কারণ হচ্ছে একটাই যে এটাতে দেখেন, এটা আয়রন জমলে আমরা আপনি শুধু এরকম করবেন, এগুলো রাবার ডিস্ক, এটা এরকম করলে আয়রনটা চলে যাবে, স্কেচ পড়বে না এবং গ্লাসের মতো।
হুম, আচ্ছা
আমাদের এখানে মিটার সহ আছে দেখেন, সাথে হ্যান্ড শাওয়ার আছে।
আচ্ছা, মিটার আছে, কতটুকু গরম হচ্ছে এটা আপনারা বুঝতে পারবেন।
এগুলা জি কতটুকু গরম হচ্ছে, হিট হচ্ছে, কতটুকু টেম্পারেচার দেখা যাবে।
হুম,
এটাতে একটা সুইচে আটটা আটটা ফোর্সে কাজ করবে আপনার, আটটা ফোর্স এবং মিটার সিস্টেম আছে, হ্যান্ড শাওয়ার এটার সাথে ফ্রি।
আচ্ছা
এটার প্রাইসটা আমরা বলে দিব দর্শক বন্ধুদেরকে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, দুইটা তিনটা কালার আছে, আপনার যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, আমাদের এখানে এভেলেবেল দুই তিনটা কালার আছে। তারপর দেখেন পিয়ানো শাওয়ার মিক্সার, যেটা open open shower mixer যেটা আপনারা দিতে চাচ্ছেন, জি শাওয়ার প্যানেল, এটা এটার প্রাইস পড়বে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকায় মাত্র।
আচ্ছা, okay, একদম সিম্পল মধ্যে যারা যাচ্ছেন আনকমন, তারা এটা নিতে পারেন। চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, আরো দুইটা আছে, এটা হচ্ছে রাজকীয় একটি শাওয়ার প্যানেল, যেটা হচ্ছে আপনার একবারে বাজারে একদম আনকমন, মানে ইউনিক, জি ইউনিক।
আচ্ছা, আনকমন, ইউনিক। আচ্ছা,
এটা পাঁচটা সুইচে পানি আসার সিস্টেমটা, যারা ভিডিওতে অনেক সময় দেখেন চাইনিজরা কিভাবে ভিডিওগুলো তৈরি করে, সেগুলোর ভিতরে দেখবেন এটা পানিটা খুবই সুন্দরভাবে পড়বে।
হুম, আচ্ছা
আপনি এখানে পাঁচটা সুইচ আছে, আমাদের এখানে গরম ঠান্ডা লাইন আছে, ফুল বডিতে পানি পুশ করবে এবং সাথে হ্যান্ড শাওয়ারও আছে।
আচ্ছা, হ্যান্ড শাওয়ার আছে।
এটার প্রাইসটা আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। ভিডিও কাস্টমার যদি আমাদের নক দেয় তাহলে সেক্ষেত্রে আমরা এটা প্রাইসটা আরেকটু কমিয়ে দিব, ডিসকাউন্ট করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম শেপের মধ্যে দুইটা আছে, দারুণ।
জি, আরো একটি আছে। তবে আমাদের এখানে দেখান ওয়াল হ্যাং বেসিং গুলা, ওয়াল হ্যাং বেসিং গুলো আমাদের ইতালিয়ান স্ট্যান্ডার্ড একোদা সিরামিক্স, তিনটা চারটা কালার এভেলেবেল আছে।
আচ্ছা, দারুণ, তিনটা চারটা কালার পেয়ে যাবেন।
এই পাশে একটা আছে, জি এই পাশে একটা আছে।
প্রাইস কিরকম এগুলার?
এগুলো প্রাইস আমাদের খুবই রিজনেবল, এগুলো চোদ্দ হাজার আছে, ষোলো হাজার আছে, আঠারো হাজার আছে, এক একটা এক এক প্রাইস।
হুম, আচ্ছা, আপনারা দেখে ফোন দিবেন, স্ক্রিনশট নিয়ে ভাইরা কিন্তু ভালো একটা প্রাইস দিয়ে দেবে আপনাদেরকে।
জি স্ক্রিনশট নিয়ে। তারপর আমাদের এখানে কিচেন অ্যাক্সেসরিজ আইটেম গুলো দেখেন দর্শক বন্ধুদেরকে, যেগুলো হচ্ছে একদম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা, সেগুলো হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ এর ভিতরে চুলার আইটেম গুলা দেখেন।
হুম, আচ্ছা,
এখানে আমাদের অনেকগুলো চুলা আছে, দেখেন দর্শক বন্ধুদেরকে, এগুলো আমাদের থ্রি বার্নার, টু বার্নার এবং আপনার মার্বেল শেড, গ্লাসের সবগুলোই পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম,
মার্বেল স্টোনে গ্যাস সেভিং সত্তর পার্সেন্ট গ্যাস সেভিং এর চুলা পাবেন আমাদের কাছে। যেমন এই চুলাটি সত্তর পার্সেন্ট গ্যাস সেভিংস করবে।
আচ্ছা, সেভিং করবে। আচ্ছা
দেশ গ্রামে বা এখানে যারা সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিংস এর চুলা আমাদের কাছে আছে, আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিব।
আচ্ছা, হুম,
তারপর আমাদের এখানে দেখেন আরো কিছু চুলার কালেকশন আছে। দেখেন দর্শক, স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের পাঠিয়ে দেন, আমরা রেটটি বলে দিব ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন। আচ্ছা,
এগুলো আমাদের এখানে ষোলো হাজার থেকে শুরু করে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাবেন।
হুম, আচ্ছা, যদি প্রাইস বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখতে চাবেন না, তার জন্য প্রাইস বলছি না, শুধুমাত্র দেখে স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন।
তার পাশ জি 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 দেখি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আমাদের এখানে কিচেনের মার্বেল আইটেম গুলো আছে, পাশাপাশি আমরা মার্বেল আইটেম গুলোও দেখিয়ে দিব। আমাদের এখানে কিচেনের কিচেন হুড আছে, কিচেন হুড, জি আমাদের কিচেন হুড গুলো আঠারো হাজার থেকে শুরু করে আপনি পঁয়ত্রিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কত থেকে শুরু ভাইয়া? আচ্ছা,
আমাদের এখানে এটা দেখেন, এটা ভয়েস কন্ট্রোল, জি ভয়েস কন্ট্রোল এবং সেন্সর টাচ তিনটেই কাজ করবে এটাতে।
ভয়েস কন্ট্রোল সহকারে।
এটা তো এটা তো দুইটা, এটা সেন্সর এবং টাচ।
আচ্ছা,
আপনার এখানে সুইচ সিস্টেম এবং টাচ সিস্টেম সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম,
প্রাইস গুলো আমরা ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা বলে দিব।
আচ্ছা।
তার পাশাপাশি দেখেন আমাদের এখানে মিক্সার আইটেম গুলো, যেগুলো সিঙ্কে লাগানো হয় এবং আপনার বেসিং এ লাগানো হয়, এগুলা ইতালিয়ান আছে, থাই আছে এবং জাপানিজ আছে, চাইনিজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে।
হুম, ওয়াও, দারুণ কালেকশন তো ভাই।
আমরা এখনো ডিসপ্লে কাজ শেষ করতে পারি নাই, আমাদের ডিসপ্লের কাজ চলমান, সেক্ষেত্রে আমরা ডিসপ্লে করতেছি আস্তে আস্তে।
আচ্ছা,
তবে আমাদের নক দিলে আমরা সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পারবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দর্শক বন্ধুরা, আমাদের এখানে আরো কিছু অ্যাক্সেসরিজ আইটেম দেখেন, যেমন এখানে আছে আপনার ডিসপেন্সার আছে, সেলফ আছে, টাওয়ারিল আছে, পেপার হোল্ডার আছে, এগুলা সব পেরি থাইল্যান্ডের জি সব আছে আমাদের এখানে।
হুম হুম, কি নাই ইউনিক টাইলসে, কি নাই ভাই?
টাইলস সহ শুরু করে স্যানিটারি জগতের সবগুলো আইটেম আছে, এক ছাদের নিচে আপনি সবগুলো পেয়ে যাবেন। স্যানিটারি আইটেম, শোকেস এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটি শোকেস আছে, যদিও আমরা সবগুলো এখানে ডিসপ্লে করে নিই, আমাদের আরো কিছু কালেকশন আছে যা আপনি এখানে দেওয়া যায় না, ডিসপ্লে করা যায় না, সেজন্য আমরা ডিসপ্লে করতে পারিনি।
আচ্ছা
তবে আমাদের নক দিলে আমরা সবগুলো আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দিব।
আচ্ছা,
আমাদের এখানে কিছু গ্রাইডিং দেখান, মানে জালি, পোকামাকড় ওঠার ভয় থাকে দেশ গ্রামে কিংবা ঢাকায়, যে সাপটা উঠে, এটা শুধু পানি পড় যখন করবে তখন আপনার এটা ছুটবে, এর আগে এটা অফ থাকবে।
আচ্ছা, সাপটা উঠে যায়। আচ্ছা,
এখানে আরো একটি কোয়ালিটি আছে, যেমন এটা, এটা তো একদম পুরো বন্ধ থাকবে, শুধু খোল, জি শুধু খুলবে হচ্ছে আপনার পানিটা পোষ করলে, পানি পোষের আগে কোনো ই হবে না।
এটা সবচেয়ে ভালো। আচ্ছা, দাঁড়াও, প্রেসার পড়লে আসলে আসলে পড়বে আসলে।
এগুলো সম্পূর্ণ ব্রাশের, এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইস, এগুলো ষোলোশো থেকে শুরু করে পনেরোশো থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। আবার এই যে আপনার চারশো টাকারও আছে, এটাও অনেক সুন্দর সিস্টেম, ওভারগুলো হয়ে পড়বে।
হুম, আপনার আপনার প্রয়োজন অনুযায়ী আপনার যত প্রাইসের মধ্যে নিতে পারেন আসলে, মানে ফিরে যাওয়ার কোনো ইয়ে নাই।
জি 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 তারপরে এই যে অ্যাক্সেসরিজ আইটেমের ভিতরে বিভিন্ন কালার পাবেন পাবেন। এগুলো হচ্ছে আমাদের এই যে পেরি থাইল্যান্ডের মাল, এগুলো অরিজিনাল সিল করা মাল, আমাদের দেখে নেবেন।
আচ্ছা, ভেরি ওকে,
তারপরে আমাদের এখানে রিং টাওয়াল দেখান, শাওয়ার দেখান। এই দর্শক বন্ধুরা, আমাদের এখানে আসলে সবকিছুই আছে, কিন্তু আমরা এক ভিডিওতে পুরো ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, সেজন্য আমরা ভিডিও শর্ট করে এখান থেকে বিদায় নিব।
শাওয়ার। আচ্ছা।
আসসালামু আলাইকুম। তবে যাওয়ার আগে সবাই একটু আমাদের ভিডিও পুরোটি দেখে শুনে তারপরে আমাদের সাথে নক দিবেন, কারণ হচ্ছে অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই ওটা এরকম বলছেন, ওটা আসলে অনেকে বোঝার ভুল থাকতে পারে। সেই ক্ষেত্রে আমাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটি ভুল ভাঙিয়ে দিয়ে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, ভালো গুড সার্ভিস দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে আমাদের কাম্য। আর এখানে আসার ঠিকানা আমি প্রথমে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।